হ্যালো বন্ধুরা, welcome welcome to my another new video. So বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে ওয়ান এক্সবিট থেকে উইথড্র দিতে পারবে। ভিউয়ার্স, উইথড্র দেওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স তোমরা অনেকেই ভুল করো, যার কারণে হচ্ছে অনেকের টাকাই আটকে যায়। সো ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ওয়ান এক্সবিট থেকে উইথড্র করবে। সো ভিউয়ার্স, সেটার জন্য প্রথমে তোমাদেরকে ওয়ান এক্সবিট অ্যাপসটি ডাউনলোড করতে হবে নতুন করে। সো ভিউয়ার্স, সেটার জন্য অবশ্যই তোমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবে বা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে। তারপর সার্চ বারে গিয়ে সার্চ করবে one X bet A P K. So viewer দেখো, ওয়ান এক্সবিট এপিকে লিখে সার্চ করার পর এখান থেকে তোমরা প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা এখান থেকে তোমাদের এর এখান থেকে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু অলরেডি দেখো এখান থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে ফেলেছি অলরেডি। সো দেখো, এখান থেকে তোমরা রেজিস্ট্রেশন করার জন্য উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে ফেলবে। তারপর এখান থেকে তুমি বাই মেল অপশনে অবশ্যই সিলেক্টেড করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখানে এরকম একটা ফর্ম চলে আসবে, এখানে তুমি তোমার সব ধরনের পার্সোনাল তথ্যগুলো বসাবে। সো ভিউয়ার্স, কিভাবে বসাবে দেখো, এখান থেকে আমি বসিয়ে দিচ্ছি। এখানে শিরোনামের ঘরে গিয়ে কিন্তু তুমি তোমার যে নামের যে শুরুর অংশটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স ফার্স্ট নামের ঘরে গিয়ে তুমি তোমার নামের পদবি, সো ভিউয়ার দেখো এখান থেকে এমডি বসিয়ে দিবে। তো তারপর ভিউয়ার দেখো, এখানে কান্ট্রি এখানে বাংলাদেশি থাকবে। তারপর রিজন, রিজন মূলত তুমি কোন বিভাগে থাকো। সো ভিউয়ার দেখো, এখানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এরকম যতগুলো বিভাগ আছে সবগুলো আছে। সো ভিউয়ার্স, আমি যেহেতু ঢাকা বিভাগে তাই আমি এখান থেকে ঢাকা সিলেক্টেড করলাম। তারপর এখান থেকে সিটি বা টাউনে গিয়ে কিন্তু তোমরা যে সিটি বা টাউনে থাকো সেটা এখান থেকে সিলেক্টেড করবে। তারপর এখান থেকে তোমরা সিলেক্টেড করে ফেলবে। তারপর ভিউয়ার্স ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে এনআইডি কার্ডের সাথে মিল রেখে ভিউয়ার্স তোমরা এখানে জন্ম তারিখটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু ভিউয়ার্স অবশ্যই তোমরা এখান থেকে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবে। সো ভিউয়ার্স দেখো, এখান থেকে তোমরা কিন্তু ও কারেন্সি বাংলাদেশ টাকা বিডিটি থাকবে। সো ভিউয়ার্স দেখো, এখান থেকে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে দেখো তোমরা ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিউয়ার্স দেখো এখান থেকে তোমরা নিচে যে ফোন নাম্বার করছে এখানে ফোন নাম্বারটি বসিয়ে দিবে। সো ভিউয়ার্স এখান থেকে ইমেলটি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র একটা এক্সাম্পল ইমেল বসিয়েছি। সো ভিউয়ার্স দেখো, এখানে ফোন নাম্বারে করে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই এখানে একটা ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বারে আগে কখনো ওয়ান এক্সবিট অ্যাকাউন্ট খোলা হয়নি। তা না হলে কিন্তু ভিউয়ার্স তোমরা কখনোই কোম্পানি থেকে বোনাস পাবে না। সো ভিউয়ার্স দেখো, এখান থেকে তোমরা অবশ্যই এরকম একটা ফ্রেশ ফোন নাম্বার বসাবে। তোমাদের যদি এরকম ফ্রেশ ফোন নাম্বার না থাকে তাহলে তোমরা এখান থেকে পরিবারের যে কোনো সদস্যের একটি নাম্বার এখানে বসিয়ে দিতে পারবে। তারপর ভিউয়ার্স দেখো, এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তো ভিউয়ার্স তুমি তোমার মন মতো আট সংখ্যার পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর রিপিট পাসওয়ার্ডের ঘরে সেম উপরে পাসওয়ার্ডের মতো নিচে পাসওয়ার্ডটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের special promo code N E W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। এই প্রোমো কোডটি বসালে ভিউয়ার্স এখান থেকে তুমি প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবে। তো ভিউয়ার্স দেখো, এখান থেকে এই প্রোমো কোডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচের রেজিস্টার এখানে ক্লিক করে ফেলবে। তো ভিউয়ার দেখো, এখান থেকে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখান থেকে তুমি যে কোনো গেম খেলে এখান থেকে আর্নিং করতে পারবে। সেটার জন্য কিন্তু বন্ধুরা ডিপোজিট করে ফেলবে এখান থেকে। সো বন্ধুরা এখান থেকে ডিপোজিট করার নিয়ম কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। সো বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো কিভাবে উইথড্র করতে হয়। উইথড্র করার জন্য এখান থেকে তোমরা ডান পাশে নিচে দেখো একটা মিনি বাটন আছে, মেনু বাটন আছে, সেখানে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখানে উপরে প্রোফাইল নেম বরাবর দেখো এখান থেকে পার্সোনাল প্রোফাইল বরাবর ডান পাশে ইনবক্সের পাশে একটা সেটিং আইকন আছে লাল কালারের, দেখো সেখানে ক্লিক করে ফেলবে। তারপর এখান থেকে দুই নাম্বার ঘরে এই যে দেখো এখান থেকে তোমরা উইথড্র অপশনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করার পর এখান থেকে বন্ধুরা দেখো বিভিন্ন ধরনের ব্যাংকিং মেথড আছে যার দ্বারা তুমি টাকা উঠাতে পারবে। তো ভিউয়ার্স আমি এখান থেকে ফার্স্ট bkash অপশনটি সিলেক্টেড করে ফেললাম। এখানে বন্ধুরা দেখো এখানে আমরা আমাদের ওয়ালেট নাম্বার করে আমরা আমাদের bkash নাম্বারটি বসিয়ে দিব, এখানে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিব। তারপর ভিউয়ার্স এখানে কনফার্মে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে যাবে।